মুক্তি দে। হ্যাঁ, আমাকে এই মধ্যে থেকে আমি বেরোতে চাই, এইসব এই ঝামেলা থেকে।
চাচা বললাম তো চাচা, আমার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে তুই যা খুশি করগে যা, তুই যা খুশি করগে যা।
কন্ট্রোভার্সি ছাড়া তো তুমি কিছু পারো না।
হ্যাঁ আমি বলছি
কন্ট্রোভার্সি তুমি করো, লোকে যেটা বলে একদম ঠিক বলে, তোমার জন্য সব হয়েছে।
ঠিক আছে, আমি বলেছি আমার বাড়ির থেকে কিছু চলবে না, তুই আমার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে তুই যা খুশি করবি, তোর যথেষ্ট বয়স হয়েছে।
কন্ট্রোভার্সি বললাম না, তোমাকে কিছু করে না। আমি বলছি না কন্ট্রোভার্সি
হ্যাঁ তোর যথেষ্ট, তোমার কোন বুদ্ধি আছে, তোমার সুবুদ্ধি নেই।
ভিউজ হয় না, কন্ট্রোভার্সি শোনাচ্ছ।
আমি বললাম শোনাবো, ইচ্ছা শোনাবো যে কিভাবে আমাকে তুই জ্বালাচ্ছিস।
তোমাকে আবার কি জ্বালাচ্ছে? আমার জীবনটা কেন করছো তোমরা?
চলে যা। তোকে কে নিয়ে এসেছিল? আমি নিয়ে এসেছিলাম সারা জীবন জন্মের জন্য, দুদিনের জন্য বলে নিয়ে এসেছিলাম।
তোমার বাড়িতে থাকতে সেটা প্রবলেম হচ্ছে তো।
হ্যাঁ প্রবলেম হচ্ছে, কারণ আমাকে সবাই ছিঁড়ে খাচ্ছে।
তাহলে কন্ট্রোভার্সি আমাকে নিয়ে কেন করে দেখো? কন্ট্রোভার্সি কেন করো?
যাও যাও, চলে যাও।
আমি ওর কাছে যাবো বলেছি।
হ্যাঁ যাও, চলে যাও।
প্লিজ অফ করো।
চোখ যতদিন থাকবে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে, যতদিন থাকবে। ফোনটা ছুঁড়ে ফেলে দিয়েছিল। ওকে শিক্ষা দিতে আমি পারবো না, আমিও নিজে ফেড আপ, আমিও নিজেও ফেড আপ হয়ে গেছি।
ওকে বলে নিয়ে আসছিলাম দুদিনের জন্য, এসে ঘাঁটি গেড়ে বসে আছে। অত স্বামী স্বামী সব যখন চলে যাচ্ছে না কিসের জন্য?
এসে মেয়ে কিভাবে ঘাঁটি গেড়ে বসে আছে, শুধু স্বামী স্বামী স্বামী, শুধু মুখে স্বামী, শুধু মুখে স্বামী, আর স্বামী সংসার করতে গায়ে জ্বালা, শুধু মুখে স্বামী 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 স্বামী। হ্যাঁ, মানুষের কুসংস্কার বলছে সেটা মানছ, তুমিও তো কম না। তোমার মেয়ের যে ডিপ্রেশনের যে তোমাকে বারবার বলা হয়েছিল কাউন্সিলিং করতে, কোথায় করেছো? হুম, স্বামী সোহাগী, স্বামী সোহাগী, বাড়ি গিয়ে স্বামী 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 সোহাগী, আর এইদিকে স্বামীর বিপদে নেল এক্সটেনশন, সাহস। আর এই মা যেটা তোমরা দেখেছো এত বড় ঝামেলা হয়নি, আজকে বলছে যে ক্যামেরা যেটা দেখছো ততটা বড় কিছু না, মেয়েকে ক্যামেরা, মেয়ে ক্যামেরা ফেলে দিচ্ছে, ওদিকে মেয়েকে ফেলে চটাস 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 করে মার, সেটা বড় কিছু না, ওটা ছোট্ট। তার মানে ভয়ঙ্কর কিছু ওদের বাড়ি হয়, যেটা হয় সেটা ওদের কাছে অতি ভয়ঙ্কর হয় কি, যখন ওই যে দড়ি নিয়ে ছোট্ট ওই কাটা ক্যাঁচা করে দেবে, ওইগুলো নিয়ে ঘ্যাঁচ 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 ঘ্যাঁচ, এইগুলো হচ্ছে ওদের কাছে বড় সড়ো। ওই যে লাইভ চলাকালীন যে মারামারি ঝগড়া বাঁধলো, আর ওই চটাস চটাস করে দু চার ঘাটটা দিয়ে তারপর হচ্ছে ইয়ে করলো, চটাস চটাস করে দু চার ঘাট দেওয়ার পর ওই যে যে ক্যামেরা খুলে যেটা বললো, এটা হচ্ছে সামান্য, সামান্য, ওটা এমন বড় কিছু না, মানে যত বড় এখানটা কিন্তু ও অন্যরকমভাবে কথা বলেছিল, যত বড় কী যেন একটা বলেছে যে যতটা বড় ভেবেছো ততটা বড় নয়, এটা সামান্য, স্কিপ করো না। Good evening friends, just Sima থটসে সবাইকে স্বাগতম। তোমরা দেখেছো মাসির ভিডিওটা, কাককে জল আর রুটি দিলে অনেক সমস্যার সমাধান হয়। মাসি কিন্তু মেয়েরকে সঠিকভাবে মানুষ করার সমস্যাটা নিয়ে যে এত মানুষ বলছে যে কিছু রোগের নিরাময়, যে তুমি ডাক্তার দেখাও, ওকে কাউন্সিলিং করাও, ওকে শান্ত হতে হবে, তুমি এই মেয়েকে এসব পোশাক পরিও না, এই এইভাবে মেয়েকে উচ্ছৃঙ্খল জীবন কাটাতে দিও না, মেয়েটাকে সংসারে কাজ করাও, মেয়েটাকে সকালবেলায় ওঠাও, ঘুম থেকে উঠিয়ে মেয়েটার নির্দিষ্ট কাজ যাতে যেগুলো প্রত্যেকটা বাড়ির বাচ্চারা করে থাকে সেগুলো করাও, মেয়েটাকে একটু বই নিয়ে বসাও, মেয়েটাকে নতুন করে শিক্ষার আলো ছড়াও। মাম্পি কিন্তু এখনও পড়াশোনা করছে, কী নিয়ে পড়ছে তোমরা নিশ্চয়ই Mampi's daily journey dot com, Mampi's daily journey dot কমে গেলে তোমরা জানতে পারবে আমার মেয়ের বয়স কিন্তু পঁচিশ এবং ও চাকরির সাথে সাথে পড়াশোনা করছে, তার কারণ পড়াশোনা করছে তার কারণ ও আরও মানে ডিগ্রিটা নিয়ে আরেকটু উঁচু পোস্টে কাজ করার ইচ্ছুক। তার জন্য পড়াশোনা কখনো শেষ হয় না। পড়াশোনা তুমি যত পড়বে তত তোমার কাছে ডিগ্রি আসবে, তত তোমার ভেতরে আরও জানার ইচ্ছা বাড়বে, এবং যখন তুমি নিজে জানবে না, দশজনের সামনে নিজেকে প্রেজেন্ট করতে আরও সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবে। তো এটা হচ্ছে প্রত্যেকটা মানুষ। আর পড়া অনেকের নেশা, পড়াশোনা করাটা অনেকের নেশা, অনেকে পড়াশোনার ভেতরে থাকতে ভালোবাসে। এই যে তাই এই যে প্রত্যেকটা মানুষ ওকে বারবার বলেছিল, বয়সটা কিন্তু নেহাতি ভীষণ কম, বয়সটা কম যখন তখন প্রত্যেকটা মানুষ বলেছিল, আমি ওড়নাটাও কিন্তু দেখাচ্ছি তার সাথে সাথে, বয়সটা ভীষণ কম, তার কমের জন্যে মানুষ কিন্তু প্রচুর পরিমাণে ওকে বারবার বলেছিল তুমি শিক্ষা, তুমি পড়াশোনাটা শুরু করো। যার জন্য ওরা স্কুল ভর্তি করে, দেখো পড়াশোনা করেনি কিন্তু স্কুল ফাঁকি দিয়ে আমাদের পিঙ্কি তার মেয়েকে কন্যাশ্রীর টাকাটা কিন্তু বাকি পাইয়ে দিয়েছে। শোনো, হিসাবে বারো ক্লাস পাশ না করে কলেজে না ভর্তি হলে এই কন্যাশ্রীর টাকাটা পায় না। কিন্তু পিঙ্কি যে কোনো প্রকারের টাকা ঢেলে টাকা ঢেলে, এটা পিঙ্কির একটা ভিডিও আছে, পিঙ্কি সরকারি যোজনা টাকা ঢেলে লোককে ঘুষ খাইয়ে পঁচিশ হাজার টাকাটা বের করে নিয়েছে। তা দেখো এই বিষয়টা কুন্তল খুব ভালো করে জানে। কুন্তল তুই জানিস না, সত্যিকারের বল, তুই তোর মা পিঙ্কি মাসি ছাদের জন্মদিন খাচ্ছিলি তখন কিন্তু বলেছিস বল কুন্তল, তুইও বলেছিস হ্যাঁ, এটা আমার মনে আছে। তো এই যে এত মানুষ এত জ্ঞান দিয়েছে, সেইগুলো কিন্তু নেয়নি। কিন্তু টুকটাক এই যে আমাদের সংসারে অশান্তি, জামাইকে শ্বশুর মেনে নেয় না, মেয়ে শ্বশুরবাড়ি গিয়ে স্থিরভাবে থাকতে পারে না, আবার শাশুড়ি বৌমাকে জামাই আর বৌমার মাঝখানে ঘট হয়ে বসে থাকে, এদিকে মেয়ে শ্বশুরবাড়ি গিয়ে এক মাসও মন টেকে না, মেয়ে শুধু বাপের বাড়িতে শুয়ে বসে হুক্কা মার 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 আর ধোয়া ছাড় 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 করার জন্য বারবার চলে আসে। আমি পাড়াতে মান সম্মানে মুখ দেখাতে পারি না, আমি সমাজে মাথা তুলে দাঁড়াতে পারি না, কিন্তু দুদিন অন্তর কন্ট্রোভার্সি করার জন্য আমি ক্যামেরা খুলি, কারণ লোককে দেখায় বাড়ির বর্তমান পরিস্থিতি কি দেখো, আমি ভীষণ প্রেশারে আছি, চাপে আছি, আমি পারছি না, এই মেয়ে নিয়ে আমি আর পারছি না, আমি জ্বলে পুড়ে যাচ্ছি। এই যে তুমি এই মেয়ে নিয়ে পারছো না, সে কারণে কিন্তু তোমার মেয়েকে সঙ্গীতা দিদিভাই বারবার আনতে বারণ করেছিল, এনো না, এনো না, ওই মেয়ে শ্বশুরবাড়ি আছে, থাক থাক পড়ে শ্বশুরবাড়ি, মানুষ হবে, থাক ওইখানে থাক, যেমন আছে তেমন থাক, একবেলা না খেলে মরে যাবে না, কিন্তু শিক্ষা হবে। ওখানে থাকতে থাকতে ওদের অভ্যাসে পরিণত হবে, তারপরে ধীরে ধীরে আর ওর খাওয়া পড়া সমস্ত কিছু দায়ভার তো আমরা নিয়ে আছি, ও না খেয়ে থাকলে থানা থেকে খাবার পাঠাবে, সেই ব্যবস্থা সঙ্গীতাদি করে রেখেছে যে ও যদি খাবার ওরা নাও দেয়, ওখানে পাহারা দেওয়ার জন্য ওর মাসি, ওই দুই মাসিকে, বড় মাসি ছোট মাসি, উইথ থানার দারোগা, বড়বাবু, সাব ইন্সপেক্টর, প্রত্যেকটা মানুষকে সঙ্গীতা দিদিভাই বলে রেখেছে এবং একটা ফোনে বা মেয়েটার খাবার চলে যাবে। তাহলে খাওয়ার কষ্ট, পড়ার কষ্ট প্রীতমরা দেওয়ার কোনো জায়গা ছিল না। কিসের কষ্ট ছিল মেয়েটার? কিসের? এই হাফ প্যান্ট পরে শর্ট পোশাক পরে সারাদিন শুয়ে থাকার মেয়ে, বাড়িতে যার স্বামী এত বড় বিপদে, সেই মেয়ে নেল এক্সটেনশন করছে, নেল এক্সটেনশন, আর মা ভিডিও করছে, নছল্লা মারছ, এখন তোমার নছল্লা শুরু হয়েছে, আর পাচ্ছি না, আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না। এখন সেই সময় মনে করে দেখো, যেই সময় তোমাকে বারবার সঙ্গীতা দিদিভাই বলেছে নিয়ে আসবে না, ও যেখানে আছে যা আছে ঠিক আছে। তোমাদের একটা জিনিস আমি বলেছি, আমরা সোজা দেখি, আমরা কালকেরটা দেখি, আর সঙ্গীতা দিদিভাই দু মাসের আগের, দু মাস পরে কি ঘটবে সেটা দেখে। ওনার দেখা আমাদের দেখার এটাই পার্থক্য। আমরা আজকাল দেখি হ্যাঁ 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 না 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 না, আর উনি দু মাস পরে কি ঘটবে সেটা দেখে। দেখেছ গভেট মাথা মোটা পিঙ্কি, দেখেছ তোমার মেয়ের জন্যে গ্রুপ করা হয়েছিল, তোমার মেয়ের জন্যে সব সময় প্রত্যেকটা মানুষ সহায়তা করার জন্যে প্রীতমদের কোনো জায়গা ছিল না ওই মেয়ের ওপরে টর্চার করবে বা ওই মেয়ের ওপরে কোনো রকম নির্যাতন, যেটা বধূ নির্যাতন। তোমার মেয়ে যার সুযোগ সুবিধা পেয়েছে, হাজারো লাখো লাখো মেয়েও অপেক্ষা করে আছে এই সুযোগ সুবিধাগুলো পাওয়ার জন্য, তার এক চুলো পায় না। কিছুদিন আগে একটা মেয়ে মারা গেল, তার মা বাবার এইসব নোংরা ক্যাচড়ার জন্যে বাবা দুটো দুটো দ্বিতীয় বিয়ে করেছেন, প্রথম মা বেরিয়ে গেছে আরেকজনের সাথে। সেই কথা শুনতে শুনতে মেয়েটি আর নিতে পারেনি। মেয়েটিও অল্প বয়স, তার স্বামীকে ভালোবাসে, চোদ্দো বছর বয়সে। যে মা বাবার এইসব নোংরামি কীর্তি থাকলে বাচ্চারাই অল্প বয়সে বিয়ে থা করে ব্যাস তারপরে ওর জীবনটা আচ্ছা নষ্ট করে ফেলে। সব বাচ্চার এই ভুলটা সব বেশিরভাগ বাচ্চা করে, কিন্তু পরে ধীরে সুস্থে বাবা মার মাথা শান্ত করে সংসারটাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু মা বাবাকে নিতে হয়। অনেক কিছু আছে ওরা বোঝে না, ওরা ওদের মতো চলে, কিন্তু আমাদেরকে বুঝতে হবে, আমাদের বুঝে আমাদের বুঝদার হয়ে আমাদের মানুষের কাছে সেইভাবে নিজেকে প্রেজেন্ট করতে হবে এবং মানুষের কাছে ওরা কিভাবে নিজেদের প্রেজেন্ট করবে সেটা শেখাতে হবে। ম্যানার্স যেটাকে বলা হয়। কি শিখিয়েছো মেয়েটাকে, কি শিখিয়েছো? অসভ্যের মতন শুধু নাচন কদন। অবশ্যই এটা একটা প্রতিভা, তার সাথে কিছু নিয়ম শৃঙ্খলা সেগুলোও শেখাতে হয়। শিখিয়েছ? কিচ্ছু ভালো লাগে না, সেগুলো ভালো লাগে না। কাজ করতে বললেই এদের গতরে জং ধরে যায়, দেহ ভারী হয়ে যায়। এদের সারাদিন নৃত্য করতে দেওয়া, এই নৃত্য তো সব নয়, তার বাইরেও একটা জগৎ আছে, তার বাইরে একটা জগৎ আছে, সেই জগৎটাকে দেখতে হবে। সমাজ, সিস্টেম। আজকে যেমন চিঙ্কি বলছে, মাসি বলছে যে দেখো পাড়া বলে আমাদের পাড়াতেও তো মুখ দেখাতে হয়, এই দুটো পড়বেন এইটা লাগিয়ে নিয়ে বসে থাকলে তো হয় না। রাইট কথা, ঠিক কথা।
শুধু এগুলো পড়লাম আর সোহাগী হয়ে ঘুরলাম না, স্বামীর প্রকৃত স্ত্রী হতে গেলে স্বামীর সেবাও করতে হয়, মৃত্যুর সাথে লড়াই করতে হয়, জীবনের যুদ্ধ, সংসারে ঘানি টানতে টানতে ক্লান্ত হয়ে পড়তে হয়, তারপরও মুখে হাসি রাখতে হয়। হ্যাঁ, কোনো কিছুতে বিতৃষ্ণা আসলে হয় না। সব ব্যাপারে অত সহজ নয় জীবনটা, অনেক বড়, অনেক লড়াই। কিছুই তো দেখোনি, সবে তো কুড়ি। এরা ডিপ্রেশনে। তাই বলি ডাক্তার দেখাতে বলেছে না, সেই পদ্ধতিটা অ্যাপ্লাই করেনি। ওনাকে যারা মেয়েটাকে স্কুলে দিতে বলেছে, পড়াশোনা করতে বলেছে, সেই পদ্ধতিটা অ্যাপ্লাই করেনি। হ্যাঁ, একটা রুটি তো বেলে তাওয়ার ওপরে ভেজে ওর ওপরে একটু বেশি করে ঘি দিয়ে, যাতে কাকগুলো খেয়ে তাদের লোমগুলো উঠে চলে যায়, পালকগুলো যাতে ঝরে পড়ে ন্যাড়া হয়ে ওই কাকগুলো উড়ে বেড়ায়। এতটা ঘি আর এত চিনি দিয়ে রেখেছে, ওদের সুগার হয়ে যায়, নিজের সুগার, তুমি কাকগুলোকেও সুগার বানাবা। আমি অবাক হয়ে গেলাম, অতটা ঘি আর অত চিনি দিয়ে ছিঁড়ে ছাদের ওপর দিয়ে এলো, কাক জল আর ইয়ে খাবে, ওদের লোমগুলো উঠে গেলে কে দেবে? তার ড্রাইভার কে নেবে? তোমার ওই ঝপন। আমি অবাক, আমি অবাক করা কাণ্ড এতদিন। এবং তোমাদের টিপসগুলো কিন্তু আবার তোমাদেরকেও অ্যাপ্লাই করতে বলছে। তারা তোমরা যারা ভালোবাসো তারা অবশ্যই এই গ্রহ নক্ষত্র যারা মানো তারা কিন্তু এই কখনোই ভুল করে এর টিপসগুলো অ্যাপ্লাই করো না। অবশ্যই সেটা তোমার বাড়িতে গ্রহ দশা থাক চাই না থাক, তুমি এভরিডে ছাদে কিছু চাল রেখে আসতে পারো, কিছু ভাত রেখে আসতে পারো, কিছু খাবার দিয়ে আসতে পারো, একটু জলের ব্যবস্থা করে দিতে পারো। দেখবে তোমার বাড়ির ছাদে কিছু পোষ পাখি এসে খাবে। এটাই একটা বড় অবশ্যই অনেক অনেক জানো তো, এই যে আমরা বিস্কুটকে সেবা করি, যত্ন করি, খাবার খাওয়াই, এগুলোই কিন্তু অনেক দশা কাটে, অনেক দশা। শুভরার আমার মধ্যে অনেক ঝগড়া হয়েছে, অনেক অনেক। মিথ্যা কথা আমি তোমাদেরকে বলি না কোনো সময়, কিন্তু আমি রাগ করে যদি বাড়ির বাইরে যাই না, বিস্কুট এমন কাঁদে, শুভ বাধ্য হয়, বাধ্য হয় যে আমাকে আনতে, আমাকে ডাকতে। মাম্পির ওপর যতই রাগ করে থাকি বা আমি যদি বাইরে যাই, বিস্কুটও বাধ্য হয় মাম্পির কাছে থাকতে। এই যে একে অপরের পরিপূরক, একে অপরের সাথে থাকা বাধ্যতামূলক, এই চাপ সৃষ্টি করতে হয়। বিস্কুট এতটাই আমায় ভালোবাসে, সেই ভালোবাসাটা আমি ওকে এতটাই দিয়েছি যে ও সারা পৃথিবী একদিকে, আমি একদিকে। ও আমার জন্য এমন কাঁদে, এমন কাঁদে, আমি কিন্তু রাগ করে মন চাইলেও কোথাও গিয়ে বেশি দিন থাকতে পারি না, বেশিক্ষণ থাকতে পারি না। আমারও পিছু টান, এই যে বাড়িতে বিস্কুট আছে তার আমার জন্য মন। এই ভালোবাসাটা দিতে হয়। তোমার বাচ্চা তোমাকে ভালোই বাসে না, ওই যে মামাম মাম্মা মামাম এটা ভালোবাসা নয়, এটা লোক দেখানি। ভালোবাসা এখান থেকে আসে যে আমার মা এত মান সম্মান চলে যাচ্ছে, আমার মা এত লড়াই করছে, এত। পিঙ্কি কিন্তু করেছে, পিঙ্কির চোখের নিচে সত্যিকারের দেখলে মায়া লাগবে, ডার্ক সার্কেলে ভরে গেছে। কিন্তু পিঙ্কি জাস্ট ওর মেয়েটাকে খুশি করতে গিয়ে আজকে নিজেকে একেবারে লোকের চোখের কাটা করে দিয়েছে। সব কিছুতে পিঙ্কি দায়ী। কেন বলো তো? পিঙ্কি প্রয়োজনের বেশি প্রশ্রয় দিয়েছে, লাই দিয়ে মাথায় তুলেছে। জানো তো, তুমি বাচ্চাদেরকে একটা কাজ বলবো, এই মাম্পি এক গ্লাস জল দে তো, দিচ্ছি। এই মাম্পি জলটা দিবি? হ্যাঁ মা দিচ্ছি। এই সরে বাচ্চা, এখনো জল মানে এক গ্লাস জল খাবো, সেই থেকে জল চেয়েছে জল চেয়েছে জল চেয়েছে, হ্যাঁ জানোয়ার কোথাকার, এক গ্লাস জল আনতে পারলো না। যাচ্ছি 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 যাচ্ছি, তখন কিন্তু তোমার কাছে জল চলে আসবে। তাই এটা আমি তোমাদের এক্সাম্পল দিলাম, হয়তো মনে হলো অন্যরকম, কিন্তু বাস্তব। কখনো কড়া হাতে শাসন করতে হয়, এমন মারবা না পিঠে যাতে এমন এমন জায়গা, আমার বাপি আমাকে বলতো অর্ক মাম্পিকে মারবি এমন জায়গায় যেখানটায় মাংস আছে, লাল হবে, জ্বলবে, পুড়বে, কিন্তু ওদের যেন ক্ষতি না হয়। যেমন কোনো হাড়ে মানে মানে ধর মারতে মারতে এমন মারিস না যে কোনো হাড়ে লাগলো সে হাড় ফেটে গেল বা কিছু, সেটা না। সবসময় আমাকে আমার বাপিও মারতো পিঠে দুম দুম। আমার বাপি আমাকে খুব কম মারতো, মা মারতো দুমার দুম দুমার দুম। আর মাম্পি অর্ককেও আমার বাপি যখন শাসন করতো এরকম শুধু করতো, ও না তাতেই হয়ে যেত, ওদের মারতে লাগতো না দাদুকে। কিন্তু আমি মারতাম ওই পাছার মধ্যে পিঠের মধ্যে দামাস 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 করে কনটা টেনে মুলে দিতাম, মানে চুলের মুঠি ধরে এরকম ঘুরিয়ে দিতাম। পড়বি না মানে, হুম পড়বি না মানে চড়ে বেড়াবি, চল বাড়ি বাড়ি মাছ মাছ বাসন মাছ, এই বিশাখা বাসন মাজবে না, রাখো বাসন, এই মাছ। চোখ থেকে জল পড়ছে আর বাসন মাজছে, তখন বুঝবে ওই বাসন মাজা রোদের মধ্যে বসে যখন হাতের ছাল চামড়া উঠবে আর কালি হবে আর মাথার ওপর রোদ, পরের দিন বাপ বাপ বলে বলবে বাবা এর থেকে পাখার নিচে বসে বই পড়ে নি। মাছ সব থেকে খতরনাক জিনিস মাছ, তোমাদেরকে বললাম। ওই মাছের ছোট ছোট কাটা, ওদের তো কচি কচি হাত, মাছ ধুতে দেবে। মাছ ধুতে গেলে ওই যে পুট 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 করে হাতে কাঁটাগুলো ফোটে, ওটা একটা বিশাল শাস্তি। তারপরে দেখবে মাছ আর মাছের ধারে কাছে যাবে না, একদম কড়া শাসন করবি না মানে চামড়া তুলে করে নুন লঙ্কার একবারে ইয়ে করে দেবো। এই শাসনটা যদি করতো আজকে মেয়েটা মানুষ হতো। কিন্তু এদের আবার সব স্টাইল আছে, স্টাইল। চলো হচ্ছে ইয়ে করে না, কি নাম যেন, স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে থাকে ঝাপন কাকু, মেয়ে তো মানুষ করতে পারোনি, জামাইয়ের বেলায় যত স্ট্যান্ড পয়েন্ট ভেঙে রেখে দেবো। ভিডিওটা এতটুকুই রাখলাম।